রিপাবলিক বাংলা টানা কভারেজ, রিপাবলিক আব্দুল হাই কানুর সাক্ষাৎকার সম্প্রচার, জামাতিদের বিরুদ্ধে ব্যবস্থা ইউনূসের, ব্যবস্থা নিতে বাধ্য হলো ইউনূস প্রশাসন। কুমিল্লায় 14 গ্রামে সেখানে মুক্তিযোদ্ধাকে হেনস্থার ঘটনা আটক করা হয়েছে 5 জনকে বলে এখনো খবর। আব্দুল হাই কানুকে হেনস্থা করায় আটক 5। ভয়ে কাঁপছে এই মুহূর্তে ইউনূস, নিজের পিঠ বাঁচানোর মরিয়া চেষ্টা চালাচ্ছে কি ইউনূস? Muhammad yunus, যে ছবি ইতিমধ্যে আপনাদের সামনে আমরা দেখাচ্ছি, ইতিমধ্যে এই ছবি ভাইরালও হয়ে গিয়েছে, গোটা দেশে ছিছি করছে এবং এই ঘটনায় কার্যত নিন্দায় মুখ পুড়েছে এই মুহূর্তে গোটা বিশ্বের কাছে মুহম্মদ ইউনূসের। মুক্তিযোদ্ধাকে জুতোর মালা পরানো হচ্ছে, যাদেরকে বীর হিসেবে সম্মান দিয়েছিল একটা সময় এই বাংলাদেশ মুক্তির স্বাদ পাওয়ার পর, সেই মুক্তিযোদ্ধাদেরকে জুতোর মালা পরানো হচ্ছে, হেনস্থা করা হচ্ছে যাতে সেই এলাকা এই মুক্তিযোদ্ধা ছেড়ে বেরিয়ে যায়। অবশেষে যখন রিপাবলিক বাংলা লাগাতার সম্প্রচার করে, রিপাবলিক নেটওয়ার্ক এই খবর সম্প্রচার করে, এই লাগাতার সম্প্রচারের কারণে কিছুটা হলেও হয়তো পেছনে হটতে বাধ্য হলো ইউনূস প্রশাসন। ভয় কাঁপছে এই মুহূর্তে, রিপাবলিকের ভয় কাঁপছে ইউনূস, নিজের পিঠ বাঁচানোর চেষ্টা ইউনূসের, ব্যবস্থা নিতে বাধ্য হলো ইউনূস প্রশাসন। কুমিল্লার 14 গ্রামে মুক্তিযোদ্ধাকে হেনস্থার ঘটনা এখনো পর্যন্ত আটক করা হয়েছে 5 জনকে বলেই খবর। আব্দুল হাই কানুকে হেনস্থা করা আটক করা হয়েছে 5 জনকে। রিপাবলিকে আব্দুল হাই কানুর সাক্ষাৎকার সম্প্রচার করা হয়েছে, জামাতিদের বিরুদ্ধে ব্যবস্থা ইউনূস নিয়েছে। এখনো পর্যন্ত এই হেনস্থার ঘটনায় 5 জনকে আটক করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। কুমিল্লার 14 গ্রামে হেনস্থা করা হয় মুক্তিযোদ্ধাকে, মুক্তিযোদ্ধাকে হেনস্থায় আটক 5। কংগ্রেস নেতা আশুতোষ চ্যাটার্জি কি জানাচ্ছে শোনাই।
আমরা দেখতে পাচ্ছি ইউনূস সরকারের আমলে এই একের পর এক ঘটনাগুলো সারফেসিং করছে এবং আমাদের যেটা মনে হয়েছে যে ইউনূস সরকার আদেও কি কাজ চালানোর মতন জায়গায় রয়েছেন, তার কারণ সেখানকার দেশের নাগরিকরা যদি সুরক্ষিত না থাকে, দেশের নাগরিকরা যদি কথা বলতে না পারেন, দেশের নাগরিক যারা সাম্প্রদায়িক সন্ত্রাসের ভেতরে আবদ্ধ হয়ে পড়ছেন, যারা জনগণকে আক্রমণ করছেন, তাদেরকে সমর্থন দেওয়ার জন্য কিছু লোকজন তার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। ইউনূস সরকারের যে পরিকাঠামো হয় সেটা ফেল করছে, বা তার যে স্বচ্ছতা যদি থাকে সে কিন্তু এগিয়ে এসে কোনো কাজ করতে পারছেন না।
বগুড়া জেলে অসুস্থ awami league এর সাধারণ সম্পাদক কারাগারে যাওয়া 6 দিনের মধ্যেই অসুস্থ হয়ে পড়েন রাগেবুল আহসান। জেলের মধ্যে অসুস্থ রাগেবুল আহসান হৃদরোগে আক্রান্ত হয়েছেন জানিয়েছে জেল কর্তৃপক্ষ। বুধবার বিকেলে বুকে ব্যথা অনুভব করেন এই রাগেবুল আহসান। ভর্তি করা হয় শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে। অবস্থার অবনতি হতে থাকে। অবস্থার অবনতি ঘটলে ঢাকায় জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে ভর্তি করা হয় তাকে। এর পেছনে রয়েছে কোনো রকমের কোনো ষড়যন্ত্র, এর জবাব দেবে ইউনূস প্রশাসন। আর যে তথ্যগুলো এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন 29 দিনে, মাত্র 29 দিনে 4 বন্দির মৃত্যু হয়েছে। শাহাদাত আলম ওরফে ঝুনু, সাংগঠনিক দায়িত্ব যার কাঁধে ছিল। অন্যদিকে আব্দুল মাতিন ওরফে মিঠু সদস্য awami league-এর। awami league নেতাদের যেভাবে মৃত্যুর ঘটনা ঘটছে, শাহিদুল ইসলাম ওরফে রতন সাধারণ সম্পাদক awami league-এর, তার মৃত্যুর ঘটনা ঘটে এক মাস নয় 29 দিনের ব্যবধানে। কোষাধ্যক্ষ awami league-এর শিবগঞ্জ উপজেলা আব্দুল লতিফ, তার মৃত্যু হয়েছে, অর্থাৎ 29 দিনে 4 বন্দির মৃত্যু। শাহাদাত আলম ওরফে ঝুনু, তারও মৃত্যু হয়, সাংগঠনিক সম্পাদক awami league-এর বগুড়া জেলার। আর অন্যদিকে আপনাদের সামনে তথ্য তুলে ধরছি আব্দুল মাতিন ওরফে মিঠুর, awami league সদস্য, তারও মৃত্যু হয়েছে এই মাত্র 29 দিনের মধ্যেই। বাংলাদেশের সচিবালয়ে আগুন, অগ্নিকাণ্ড নিয়ে উঠছে প্রশ্ন, পরিকল্পিতভাবে ধরানো হয়েছে কি আগুন? শর্ট সার্কিট থেকেই আগুন নয়, অর্থাৎ শর্ট সার্কিট থেকে নয়, সচিবালয়ে আগুন পরিকল্পিত হতে পারে আশঙ্কা প্রকাশ বাংলাদেশ নৌবাহিনীর এক আধিকারিকের। বাংলাদেশের মানুষ তারাই বিশ্বাস করতে পারছেন না শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে এই সচিবালয়। পরপর 3টি তলা যেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি ছিল বলেই জানতে পারা যাচ্ছে, সেখানেই আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আর তাতেই বাংলাদেশের নৌবাহিনীর এক আধিকারিক তিনি মনে করছেন শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে না। সচিবালয়ের আগুন পরিকল্পিতভাবেই লাগানো হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, পরিকল্পিত হতে পারে বলেই আশঙ্কা প্রকাশ বাংলাদেশের নৌবাহিনীর এক আধিকারিকের। প্রায় 6 ঘন্টারও বেশি সময় ধরে আগুন নিয়ন্ত্রণে আনতে 19টি ইঞ্জিন লাগাতার প্রচেষ্টা চালিয়ে চলে, কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না। সমস্ত গুরুত্বপূর্ণ নথি পুড়ে ছাই হয়ে গিয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে।
না, শর্ট সার্কিট এটা করে না, এটা কোনো পরিকল্পনা আছে, এটা পরিকল্পিতভাবে কোনো আগুনটা লাগাই দিছে। ভিতরে যত নথিপত্র আছে এগুলো পুড়ে গেছে। এখন মোটামুটি সব জায়গায় এটা আগুন মনে করেন খুব যেখানে যেখানে গেছে সব জায়গায় পুড়ে গেছে। আমরা সব তো এখনো আইডেন্টিফাই করতে পারি নাই, আমরা করব, টাইম টু টাইম করব। আমাদের টিম এখানে আছে, আরো থাকবে এবং কাজ করতেছে আমাদের নৌবাহিনীর টিম। মনে হলো যে এটা কোনো পরিকল্পিতভাবে এটা লাগছে, মনে হচ্ছে বিভিন্ন এটা জায়গা থেকে হয়েছে, মানে এটা একটা জায়গায় থেকে না, একটা সরকার শর্ট সার্কিট হলে একটা জায়গায় থেকে হয়, এটা হয়েছে কয়েকটা জায়গা থেকে।
1টা 50 মিনিটের মধ্যে আগুন ধরে ছয়তলায় এবং আমাদের ফায়ার ব্রিগেডকে 1টা 52 মিনিটে খবর দেওয়া হয় এবং তারা 1টা 54 মিনিট থেকে তাদের কাজ শুরু করে এবং সকাল 8টায় আমাদের 8টা 5-এ আমাদের আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। আমরা এখন ভিতরে কি হচ্ছে তা আমরা ভিতরে দেখব এবং পুরা সার্চ করার পরে কোনো কিছু পাওয়া যায় কিনা আমরা আপনাদের জানাতে পারবো। এটার ব্যাপারে আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি। ক্যাবিনেট সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, হোম সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি, হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য।
এটা ইনভেস্টিগেশনের আগে আমি তো বলতে পারবো না, ইনভেস্টিগেশনের পরে আপনাদের আমরা জানাবো। শুনেন, অ্যাক্সিডেন্ট তো সব জায়গায় হইতে পারে, এটা তো এই জন্য তো অ্যাক্সিডেন্ট বলা হয়। সচিবালয় হইতে পারে, দেখো তো সচিবালয়ের ভিতরে তো গাড়ি রাখা হয়, ফায়ার ব্রিগেডের গাড়ি।
গাড়ি প্রবেশে কিছু সীমাবদ্ধতা আছে, বিশেষ করে বড় গাড়িগুলি ঢুকানো কঠিন ছিল, বাট আমরা আমাদের বড় যে ল্যাডার যেগুলি আছে, APL যেগুলিকে বলি, সেগুলিকে এখানে সামনের গেট ভেঙে আমরা দুইটা গাড়ি ঢুকিয়েছি এবং বর্তমানে আমরা আগুনকে কন্ট্রোলে নিয়ে এসেছি। 6, 7, 8, 9 এই চারটা তলায় আগুন ধরেছে। বর্তমানে আমাদের ফায়ার ফাইটাররা দালানের ভিতরে কাজ করছে এবং প্রতিটা রুম সার্চ করে করে আগুন নিভানোর ব্যবস্থা করেছে এবং মোটামুটি এটা প্রায় শেষের দিকে।
মুক্তিযোদ্ধাকে আক্রমণের জের এবং রিপাবলিকে কথা বলায় মামলার দাবি। রিপাবলিকে কথা বলায় মামলার দাবি, যেমনটা খবর এই মুহূর্তে উঠে আসছে আপনাদেরকে জানাই আরো একবার। রিপাবলিকে কথা বলায় মামলা, দেশ বিরোধী কাজ, আব্দুল হাই কানুকে ফের আক্রমণের চক্রান্ত। আব্দুল হাই কানুকে ফের আক্রমণের চক্রান্ত। এবং যে খবর এই মুহূর্তে সামনে উঠে আসছে আপনাদেরকে জানাই, ইতিমধ্যে রিপাবলিকে সরাসরি সম্প্রচার হয়েছে তার সাক্ষাৎকার, যে কারণের জন্য কিছুটা হলেও বেকায়দায় পড়তে হচ্ছে ইউনূস প্রশাসনকে। বেশ কয়েকজনকে আটক করা হয়েছে যারা এই মুক্তিযোদ্ধাকে জুতোর মালা পরিয়ে দিয়েছিলেন। আর এই ঘটনার পর রিপাবলিক বাংলায় কেন কথা বলেছেন মুক্তিযোদ্ধা, দেশবিরোধী কাজ করেছেন আব্দুল হাই কানুকে ফের আক্রমণের চক্রান্ত, রিপাবলিক বাংলায় কথা বলায় মামলার দাবি, দেশদ্রোহিতে মামলা শুরুর দাবি, মামলা শুরুর দাবিতে বিক্ষোভ, রিপাবলিক বাংলার নামে উঠছে স্লোগান ইউনূসের ত্রাস republic Bangla. Senior editor Mayukh Ranjan ঘোষের মুখোমুখি হয়ে কি জানিয়েছিলেন তিনি এই মুক্তিযোদ্ধা, একবার আপনাদের সামনে রাখি শুনুন, যে কারণে কার্যত রাতের ঘুম উড়ে গিয়েছে ইউনূস প্রশাসনের।
ভারতীয় টেলিভিশন শুধু নয়, বিশ্ব টেলিভিশনে প্রথমবার আব্দুল হাই কানু মুক্তিযোদ্ধা, যাকে গলায় মালা পরানোর জায়গায় জুতোর মালা পরানো হয়েছে। প্রথমেই কানু সাহেব, আমি সেই সমস্ত মানুষ যারা মুক্তিযোদ্ধার সঙ্গে ছিলেন, সেই সমস্ত ভারতীয় সেনা, ইন্দিরা গান্ধীর দেশ থেকে আমি ময়ূখ রঞ্জন ঘোষ বলছি, হাত জোর করে আমরা ক্ষমা প্রার্থী কানু সাহেব,
অমানবিক অত্যাচারের সময় আমি সারা ভারতবাসীর জনগণের কাছে আমরা কৃতজ্ঞ মুক্তিযোদ্ধারা।
আমরাও কৃতজ্ঞ।
এবং 1 কোটির ঊর্ধ্বে শরণার্থী কে খাওয়ানো পড়ানোর দায়িত্ব সে ভারত মাতা শ্রীমতী ইন্দিরা গান্ধী যে দায়িত্ব নিয়েছিলেন ভারত সরকার এবং ভারতের জনগণ, কিন্তু ওনারা পারেন না,
এই জিনিসগুলো তো ভুলে যাচ্ছে Muhammad yunus আর তার বাহিনী তো ভুলে যাচ্ছে। কানু সাহেব,
ওনারা পারে নাই, বাস্তবায়ন করতে পারে নাই।
আপনাকে তো ভারতের দালাল বলা হবে।
আমাকে শুধু ভারতের দালাল বলা হয় নাই, আমাকে মাটিতে শোয়াইয়া জামাত শিবিরের ক্যাডারেরা আমার গলায় ছুরি বসাই দিছে এবং আমারে লাথি মারে আর বলে, মালাউনের দালালেরা, তোদেরকে জবাই করি। মিত্রবাহিনীর সহযোগিতা মুক্তিযুদ্ধে যে স্বাধীনতা অর্জন করেছিলাম, আমি কি সে বাংলাদেশে আছি না পাকিস্তানের বড় বড় বাহিনী কুকুরদের শাসনামলে আছি? আমি এ উত্তর আপনার কাছে চাই। আমি ভারতবাসীদের সম্মান করি, ওনারা আমাদের মুক্তিযুদ্ধের সময় সার্বিক সহযোগিতা করছে, মিত্র বাহিনীর হাজার হাজার সৈনিকের রক্ত দিছে। আরে তুমি কাগজে পাসপোর্ট নিষিদ্ধ করতে পারবা, আমার কলম থেকে বঙ্গবন্ধুকে সরাইতে পারবা না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।